আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। এই ছোট্ট ভিডিওতে দেখাবো রবীন্দ্রনাথ ঠাকুরকে কে কি উপাধি দিয়েছেন। আমরা কথা না বাড়িয়ে শুরু করি যে রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু বা গুরুদেব হিসাবে উপাধি দিয়েছিলেন মহাত্মা গান্ধী। একই সাথে মহাত্মা গান্ধীকে যে মহাত্মা উপাধি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আমরা লিখতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধি দিয়েছিলেন, কবি গুরু উপাধি দিয়েছিলেন মহাত্মা গান্ধী। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি হিসেবে উপাধি দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। তাহলে বিশ্বকবি উপাধি দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়, যেটি প্রায় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরকে যে স্যার উপাধি দিয়েছিলেন ভারত সরকার 1915 সালে। তাহলে স্যার উপাধি দিয়েছিলেন ভারত সরকার। কে স্যার উপাধি দিয়েছিলেন? ভারত সরকার। এটি দিয়েছিল 1915 সালে। আমি ইংরেজিতে লিখে দিচ্ছি। একই সাথে রবীন্দ্রনাথ ঠাকুরকে নাইট উপাধি দিয়েছিল ব্রিটিশ সরকার। নাইট উপাধি দিয়েছিল ব্রিটিশ সরকার। এটিও ছিল 1915 সালে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যখন 1919 সালে হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়, এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি এই 1915 সালে দেওয়া ব্রিটিশদের এই নাইট উপাধি তিনি বর্জন করেছিলেন। এছাড়া যে প্রতিষ্ঠানগুলো রবীন্দ্রনাথ ঠাকুরকে উপাধি দিয়েছিল 1913 সালে, 1913 সালে ডিলিট উপাধি দিয়েছিল, ডিলিট বা ডক্টর অফ লিটারেচার, ডিলিট উপাধি দিয়েছিল 1913 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়। তাহলে আমরা দেখতে পারি যে কলকাতা বিশ্ববিদ্যালয় দিয়েছিল 1913 সালে, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে এটা? 1913 সালে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে উপাধি দিয়েছিল ডিলিট, ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়েছিল 1936 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ডিলিট উপাধি দিয়েছিল 1936 সালে।
এছাড়া অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দিয়েছিল, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দিয়েছিল 1940 সালে। 1940 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়টাকে ডিলিট অথবা ডক্টর অফ লিটারেচার উপাধিতে ভূষিত করে। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।